আজকে তেলাপিয়া মাছটা আমি একটু দই দিয়ে রান্না করেছি, একটু ভিন্ন ভাবে রান্না করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে প্রথমে একটা প্যানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, চুলাটা ধরিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর টমেটো। আমি টমেটো সবসময় প্রথমেই দিয়ে দিই যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়, আর টমেটোর থেকে যাতে টমেটোর স্বাদটা টকটা যাতে বের হতে পারে আর কি। যাই হোক, প্রথমে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে একটু সফট করে নিব, কিছু সময় নেড়ে চেড়ে সফট করে তারপর হচ্ছে এখানে আমি সব রকমের মশলাগুলো দিয়ে দিব। এই যে টমেটো আর পেঁয়াজ মোটামুটি সফট হয়ে গিয়েছে। এখন একটা একটা করে আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, লবণটা তো স্বাদ মতোই দিতে হয়। যাই হোক, এরপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়া সবসময় একটু বেশি করেই দিতে হয়, তাই মরিচের গুঁড়া দিয়েছি প্রায় হাফ টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণে গরম মশলা। আপনারা চাইলে জিরা গুঁড়া দিতে পারেন, এখানে যেহেতু জিরাটাও মিক্স করা আছে তাই আমি দিয়ে দিয়েছি এক চা চামচের কম গরম মশলা। এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে কষাবো। প্রথমে মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। খুব ভালো করে কষা কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে মাছটা দিয়ে দিব। প্রথমে নেড়ে চেড়ে ভালো করে আমি কষাবো, অফ ক্যামেরায় খুব ভালো করে কষিয়ে নিব কয়েক মিনিট। ভালো করে কষালে তেলটা উপরে ভেসে আসবে আর হচ্ছে মশলাটাও সুন্দর করে কষিয়ে কষানো হয়ে যাবে আর মশলার কাঁচা ভাবটাও চলে যাবে। এরপরে দিয়ে দিব আমি এখানে মাছের পিসগুলো, যে মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ধুয়ে রেখেছি। মাছ সব সময় লবণ আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে রাখলে ভালো। আর যারা মাছের গন্ধ জন্য মাছ খেতে পারেন না তারা চাইলে লেবুর রস অথবা ভিনেগার দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখে তারপর হচ্ছে মাছ ধুয়ে নিতে পারেন, তাহলে আর গন্ধটা কিন্তু লাগবে না মাছের। যাই হোক, উল্টে পাল্টে প্রথমে একটু মাছটাকে আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এরপরে ঝোলের জন্য আমি এখানে দিব হচ্ছে সিদ্ধ পানি, অল্প পরিমাণে সিদ্ধ পানি দিয়ে দিব। ঝোলের পানি, এই যে টক দই দিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে টক দইটা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ টক দই খুব ভালো করে এখানে ফেটে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার কাছে কাঁচামরিচের ফ্লেভার কিংবা কাঁচামরিচ খেতে খুব বেশি ভালো লাগে। আর আমি একটু মরিচ ঝাল ঝাল খেতে ভালো পছন্দ করি আর কি। যাই হোক, পানিটা আমি খুব বেশি দিব না, এটা কিন্তু গরম পানি ছিল।
পানিটা দিয়ে দিয়েছি। এখানে দেখেছেন আমি কতটুকু পরিমাণে পানি দিয়েছি। এই আর কি আমি নেড়ে ছেড়ে এখন রান্না করে নিব। মোটামুটি মাছ হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে মাছটা কিন্তু হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা হাফ চা চামচ চিনি দিয়ে দিবেন। চিনিটা দিলে আরও একটু খেতে ভালো লাগবে, যেহেতু টক দই দিয়েছি, টক দইয়ের স্বাদটা ব্যালেন্স হবে। হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে তারপর হচ্ছে ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পর হচ্ছে যে আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।